দেখো বাবু দাদাটা কি নিয়ে এসেছে?
কি নিয়ে এসছে?
কেক।
ওরে বাবা রে,
এখানে কি লেখা আছে?
দেখো তুমি কি লেখা আছে।
হ্যাঁ,
ও বাবা, কিসের কেক কাটা হচ্ছে তোমাদের বাড়িতে?
কিসের কেক পাপা?
অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি। দেখো তাহলে কেমন মা হয়েছে, তাও জানে না।
ও বাবা,
ছেলে মেয়ের অ্যানিভার্সারি মা জানে না, দেখেছো?
তাই এই তো তোমার বাবা জানলেই হয়েছে, মা জানার দরকার।
কি বলে নাকি ঝগড়া করার জন্য নাকি,
হুম, খুনসুটে ঝগড়া করেছি আমরা বারো বছর ধরে, বারো বছর পূর্ণ হয়েছে, তাই সাকসেসফুলের জন্য আমরা কেক কাটছি।
তাই বারো বছর কেটে গেছে।
ঝগড়াটা সাকসেসফুল হয়েছে আমাদের বারো বছরের, ওই জন্যে এই যে চলে এসছে আমাদের, হ্যাঁ পাপা।
দেখো পিছনে যেটা বাকি ছিল সেও চলে এসছে, আমাদের মাংকি বয়।
তো আর যেন আরো তোমার সঙ্গে থাকবে,
সারা জীবন ঝগড়া করতে পারি,
হ্যাঁ
বারো বছর তো করেছি, তাতে তো আমাদের হয়নি, আরো করতে ইচ্ছা, ঠিক আছে? তাই তোমরা আশীর্বাদ করো আমাদেরকে, যাতে আমরা বারো বছরের জায়গায় সারা জীবন এভাবে থাকতে পারি, ঝগড়া করতে পারি, তাই তো?
আরো ঝগড়া করবো,
বা
খুনসুটি করতে পারি। উনি রাগ করে চলে যাবে, আমি বলবো ছড়ে চলে আসো চলে আসো, এরকম আর কি আর কি। হুম, উনি রাগ করবে, আমি বলবো ছড়ে ছড়ে চলো চলো, এরকম আর কি, যেটা হয় আর কি।
কি অদ্ভুত।
থালা বাসন।
কালকে যদি স্কুল থাকতো আমি হলো কেক নিয়ে যেতাম।
তো তোমরা সবাই আশীর্বাদ করো। এই এটা ধরিয়ে দাও না তুমি একটু ভালো করে।
হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যার। বারো বছরের সাকসেস, ঝগড়া অশান্তি গণল আজকে, মানে ঝগড়া অশান্তিতে এটাকে ধরে আদৌ এভাবে কোনোদিন আমি তো দেখিনি একে ধরতে যাবে।
ও বলছে সাকসেস, ঝগড়া অশান্তিতে সাকসেস। না ধরবে না, কি কথা বল, পাপার বার্থডে তো করা হয়।
আমি কি আমি
নাও নাও না, ধরো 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 ধরো।
হ্যাপি marriage and ball
Anniversary, happy anniversary to both of you.
anniversary to you Shiuli.
নাও পাপাকে খাইয়ে দাও।
ওই বোতলটা দাও,
বলছি কি আমার নাম কেন বলছো? আমি নাও বাবাকে,
তারপরে দাও, তারপরে দাও,
বাবাকে দাও,
এবার তুমি খাও, তুমি খেয়ে নাও, গপ গপ করে খেয়ে নাও, হ্যাঁ, গপ গপ খেয়ে নাও।
স্বামী নাও,
বারো বছর, বারো বছরের
আমার নাও, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। এ দেখো মা এই সাইডে, মা।
আরে মাকে মা মাকে কোলে করে খাইয়ে দাও।
নাও
আজকে কেক খেলা হবে, কেক খেলা।
নাও তোমার ছেলেকে দাও।
মা আমি খাবো না মা,
খাও বাবা, সামনের দিনে আরো ভালো হবে,
ও মা,
হ্যাঁ এটা বলছে বলছে
ভালোভাবে দিন কাটবে। হুম,
আমাকে খাওয়াও।
এই বাবা ছুরি দিয়ে দেখো বন্ধুরা, ছুরি দিয়ে কেক খাওয়াচ্ছে
মা খাও, মা খাও।
মাকে।
এ দেখো চাকা।
চাকা
এগুলো খায়
এক একজনই বাকি নেই এখানে, সেটা হলো বাবা, কারণ বাবা বাজারে গেছে তার জন্য
বাবা গেছে।
আমার টাকা ফাইভ
মোছাও যাবে না। তো তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন সারা জীবন সুস্থ থাকি, ভালো থাকি, এভাবেই থাকি।
আর কেক খেয়ে যাও, চলে আসো,
তো চলো টাটা।
বাই বাই।
তো দাও, কেক দাও দেখি, বিছনায় পড়েছে।
করো, আশীর্বাদ নাও।
মা, সেই বারো বছর আগে তোমার জন্য দাসী আনতে গেছিলাম, মনে আছে?
হ্যাঁ, এটা আমার দাসী না, আমার ঘরের লক্ষ্মী।
সেই যাই হোক, আমি তো বলেছিলাম মা তোমার জন্য আমি দাসী আনতে যাচ্ছি, বলছিলাম না?
হ্যাঁ,
তো দাসীর সাথে আজ বারো বছর পূর্ণ হলো। দাসীর সাথে তো ভালোই মানে খুনসুটি হলো। হুম, যাক তোমার মা হোক আর আমার দাসী, তোমার দাসী তোমার মা যাই হোক,
বারোশো জনম ধরে খুনসুটি হয়।
বারোশো।
হ্যাঁ, আমি আশীর্বাদ করি বারোশো
যাক মা আশীর্বাদ দিচ্ছে তাই হবে,
ও মা,
হুম, এইভাবে মিলেমিশে থাকো, এইটাই হবে।
মা যখন বলছে তাই হবে। বন্ধুরা, মা আশীর্বাদ তো যাবে না, খুনসুটি করতেই হবে।
খুনসুটি করো, শীতের সিঁদুর অক্ষয় হয়ে জনম জনম এইভাবে কি বলে বিবাহ বার্ষিক পালন করো।
করো আমাকে।
আর মা আমাকে রান্না করে খাওয়াবে,
হ্যাঁ, আমি রান্না করে খাওয়াবো, আমি খাওয়াবো, আমি যতদিন পারবো খুনতে খুঁটে খাবো।
মা রান্না করে খাওয়াবে।
আর এদিকে আনলিমিটেড কেক খেয়ে যাচ্ছে, আনলিমিটেড খেয়ে যাচ্ছে।